আসসালামু আলাইকুম। কোয়েল পাখির মোট নয়শো ডিমের অটো ইনকিউবেটর মেশিন নিয়ে আসলাম। খুবই ভালো মানের এই ইনকিউবেটর মেশিনটিও হবে। কন্ট্রোলার হিসেবে এইচটিসি এক হাজার মডেল ব্যবহার করা হয়েছে। এটাও কিন্তু এসি প্লাস ডিসি সিস্টেম রাখা হয়েছে। যেহেতু বাংলাদেশে প্রচুর পরিমাণ বিদ্যুৎ সমস্যা, বিদ্যুৎ চলে গেলে সহজে আসতে চায় না, এজন্য কারেন্ট ব্যাটারি উভয় মাধ্যমে যেন এই ইনকিউবেটর মেশিনটাও পরিচালনা করতে পারে আমরা সেই অপশনই করে দিয়েছি। এখানে আপনার কোয়েল পাখির টোটাল নয়শো ডিম দিতে পারবেন, ছয়শো দিতে পারবেন হচ্ছে সেটারে এবং তিনশো করে হ্যাচিং করতে পারবেন। দেখেন ভিতরে যদি একটু কোয়ালিটিটা দেখায় তাহলে খুব সহজে বুঝতে পারবেন। খুবই কোয়ালিটি সম্পন্ন এই ইনকিউবেটর মেশিনটা হবে। বডিটা হচ্ছে ককশিটের বডি, এটা কিন্তু অনেক মোটা এবং শক্ত বক্স ব্যবহার করা হয়েছে। পুরো বডিটাই আমরা ট্যাপিং করে দিছি, আরও মজবুত এবং শক্ত হয়েছে। এই বক্সের উপরে প্রায় একজন মানুষ উপরে উঠে দাঁড়াতে পারে, এই পরিমাণ শক্ত মোটা বক্স। আর ককশিট বডির কিন্তু ইনকিউবেটরে হ্যাচিং রেটটা ভালো আসে। এটার মূল কারণ হচ্ছে তাপমাত্রা আর্দ্রতা সঠিকভাবে মেনটেন হয়। বাংলাদেশের সবচাইতে ভালো হ্যাচিং রেটের মধ্যে ককশিট বডিও কিন্তু একটা অন্যতম। পাওয়ার সাপ্লাই হিসাবে ফাইভ এম্পিয়ারেরটা ব্যবহার করা হয়েছে। এটা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এই কোয়ালিটি সম্পন্ন নয়শো ডিমের ইনকিউবেটর মেশিনটি আপনাকে জাস্ট পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি সম্পূর্ণ টাকা হাতে পাওয়ার পর দিতে পারবেন। কোয়েল পাখি হচ্ছে নয়শো এবং হাঁস মুরগি হলে দুইশো ছিয়াত্তর ডিম একসাথে বসাতে পারবেন। এটাতে হ্যাচিংও করতে পারবেন, চাইলে নিচে হ্যাচিং করার পর্যাপ্ত পরিমাণ স্পেস আছে। যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।